আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু টু পিস গাউন, আনারকলি গাউন, খুবই সুন্দর এবং মোস্ট ডিমান্ডিং গাউনগুলো স্পেশালি কিন্তু এখন অফার প্রাইসে আমরা দিয়ে দিব। চলেন গাউনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। মানে রেগুলার যে প্রাইস সেল করছি তার চেয়ে একদম স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে দিয়ে দেবো। কাপড়গুলো হবে একদম ইন্ডিয়ান চুনরি মসলিনের মধ্যে, খুবই সুন্দর একটা গাউন, অনেক সাদা পরি গাউন বলে এটাকে। গলায় খুব সুন্দর করে বডিতে এখানে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কারদানার কাজ করা আছে। আর কাপড়টা তো খুবই চমৎকার একটা কাপড় হবে, ফুললি ফুল। এগুলো সেলফ এটা কিন্তু প্রিন্ট করা আছে এবং নিচের দিকে আবার সেম প্রিন্ট করা আছে, যেটা এই যেগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে, লেস করা আছে। এগুলো পাবেন আপনার ফ্রি সাইজ, বডি ম্যাক্সিমাম 46 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে শুরু করে 46। কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আর এটা সাইজ কিন্তু একটাই, টার্সেল সহ ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে হবে। এগুলো আলাদা কোনো সাইজ হয় না। লম্বা আছে 46, 48 লম্বা হবে, 46 না 48 পর্যন্ত লম্বা হবে। আর হচ্ছে আপনার হাতাটা হবে এটা, যে হাতায় খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, নেকের সাথে ম্যাচ করে চমৎকার একটা কালেকশন। এটা 1650 টাকার গাউন কিন্তু এখন আমরা দিয়ে দিব অনলি 1250 টাকা দিয়ে, লসের দাম হিসেবে 1250 টাকা। সাথে সেম একটা ওড়না পাবেন, ম্যাচিং ওড়না, সেম কাপড়ের। প্রাইস মাত্র 1250 টাকা দিয়ে পাচ্ছেন একদম অফার প্রাইসে, স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে ওড়নাগুলি কিন্তু অনেক বড় হবে এবং সুন্দর হবে, সেম ম্যাচিং হবে, মসলিন কটনের মধ্যে হবে, খুবই সুন্দর কালেকশন। চুনরি মসলিন যেটা, এগুলা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, আপনি কাপড় হাতে পেলে বুঝবেন। এই যেটা, কারণ সেম ডিজাইনের কিন্তু একদম লো কোয়ালিটির কটন করা করছে, এগুলো হচ্ছে আপনার একদম চুনরি মসলিনের মধ্যে হবে, খুব সুন্দর। আর এটা কালার, এটা ছিল ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে আছে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। Back part front part same হবে প্রিন্ট, আর সামনে হচ্ছে রিয়েল মিরর প্লাস হচ্ছে কারদানা যে কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, 1650 টাকা গাউন দিচ্ছি মাত্র 1250 টাকা দিয়ে। বিয়াস পরবর্তী কালেকশনে যাব আমরা, এটা দেখাই। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সবগুলাই কিন্তু বাছাই করা করা আপনার মোস্ট ডিমান্ডিং কালেকশনগুলো, এগুলো সবচেয়ে সুন্দর কালেকশন। এটা কিন্তু সেম চুনরি মসলিনের মধ্যে হবে ফেব্রিক্সটা, এটা ডিজাইনেরও চেঞ্জ আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা সেম ভাবে কিন্তু কারদানা প্লাস মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, নিচে কিন্তু সেম ভাবে চমৎকার প্রিন্ট করা আছে বিয়াস। আর কোমরে ফিতা দেওয়া আছে, টার্সেল সহ adjustable. Body size maximum 46, 36 to 46 পর্যন্ত হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস থাকছে অনলি কত প্রাইস থাকছে, এটাও সেম প্রাইস আমরা দিয়ে দিব মাত্র 1250 টাকা, সব অফার প্রাইস দিয়ে দিব ভিউয়ার্স। এবার হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এত সুন্দর, এগুলি পরলেও কিন্তু অনেক সুন্দর দেখায়। সেম চুনরি মসলিনের মধ্যে হবে ফেব্রিক্সটা, এটা এখানে টার্সেল করা আছে, বডিতে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, এবং বাকিটা কিন্তু ফুললি ফুল চমৎকার মাল্টি কালার প্রিন্ট করা আছে ভিউয়ার্স। লম্বা সেম 46 থেকে 48 পর্যন্ত লং হবে, বডি ম্যাক্সিমাম হবে 46, 36 to 46 পর্যন্ত পড়তে পারবেন। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, প্রাইস দিচ্ছি মাত্র 1250। 1650-এর গাউন পাচ্ছেন কিন্তু 1250 টাকা দিয়ে ভিউয়ার্স। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, মিষ্টি কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যেটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটাও নিয়ে নিতে পারেন, same just colour change. Price দিচ্ছি মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি সেম মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।